আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি রান্না করব লাউ দিয়ে শৈল মাছ আর লাউয়ের সিল্কা দিয়ে আলু ভাজি। দেখেন, তো আজকে আমি রেগুলার যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। এটা একটা প্ল্যাটফর্ম, এখানে সবাই আমরা কাজ করতে আসছি, কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। কারণ আমরা মেয়েরা ঘরে বসে থাকি, যখন দেখা যায় আমাদের টাইমটা যখন যাচ্ছে না, তাই আমরা কিছু না কিছু করার চেষ্টা করি। তাই এর জন্যে আমরা কিন্তু ইউটিউব চ্যানেলে আসা আমাদের। তো আমরা আসি, আপনারা দেখ আমি দেখছি অনেকে আমার চ্যানেল দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না। আমার অনেক ভিউ আসে কিন্তু আমার সাবস্ক্রাইব কম আসে। তো প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। আমরা কষ্ট করে তো ভিডিওটা বানাই আপনাদের জন্য, যাতে আপনারা আমাদের চ্যানেলটা দেখেন, আমাদের সাথে থাকেন। তো আমি খুব শীঘ্রই আমি আপনাদের সাথে লাইভে আসবো, আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলকে দেখবেন, আমাকে দেখবেন। আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে করবেন। তো এদিকে আমাদের লাউ আর সবজি ভাজি হয়ে গেছে। তো এদিকে আমি মুরগিটা রান্না করতেছি। মুরগিটা আমি একদম কষায় বসাবো। দেখছেন আমার সবজির কালারগুলো দেখছেন? কখনো সবজি ঢাকবেন কম, সবজি যত কম ঢাকবেন তত সবজির কালার সুন্দর থাকবে। তো এদিকে রান্না বাড়া শেষ, আমাদের সবার ক্ষুধা লাগছে, বাচ্চারা বলতেছে খাবার দেওয়ার জন্য। আপনার ভাইয়া খাইতে বসে বসছে, সে খাওয়া দাওয়া করা শেষ হইলে আমি খাবো, আমি বাচ্চা খা বাচ্চাকে খাওয়াবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার এবং কমেন্টস করবেন।